আমার রাজনৈতিক শিক্ষাগুরু জনাব জোবায়দুর রহমান জিকু ভাই।
জিকু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, জিকু ভাইয়ের ভয় নাই, আমরা সবাই জিকুর সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিকুর সেনা। জিকু ভাই এক ভাই, এক ভাই, জিকু ভাই এক ভাই, এক ভাই, জিকু ভাই এক ভাই, এক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ব্রাহ্মন্দী ইউনিয়ন শাখার ২ নং ওয়ার্ড ছাত্রদলের উদ্যোগে আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি ২ নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সফল সভাপতি মিনাজ হাসান, উপস্থিত নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি শফিকুল ইসলাম সবুজ, উপস্থিত নারায়ণগঞ্জ ২৫০০ উপজেলা ছাত্রদলের সাবেক সফল যুগ্ম আহ্বায়ক রুকনুদ্দিন রাব্বি, আহ্বায়ক সদস্য মোহাম্মদ রতন মিয়া, সরকারি সফল কলেজ শাখা ছাত্রদলের সাবেক সফল সদস্য সচিব হৃদয় মিয়া, ধূপধরা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সফল সভাপতি সায়েম মোল্লা, উপস্থিত ব্রাহ্মন্দী ইউনিয়ন তথা ২ নং ওয়ার্ড ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ওই এলাকার গণ্যমান্য মুরব্বী সহ সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও আমার প্রাণপ্রিয় ছাত্র সংগঠন নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত ১৭ বছর বাংলাদেশের মানুষ সব দিক দিয়ে অবহেলিত ছিল। ২৫০০ মানুষ জানেন নজরুল ইসলাম বাবর যে এক নায়কতন্ত্র ত্রাস সৃষ্টি করেছে ২৫০০-এ, এই ত্রাসের শিকার আমরা সবাই হয়েছি। আমরা এমন কোন নেতা নির্বাচন করব না যাকে নির্বাচনের করার পরে আমাদেরকে অত্যাচারিত হতে হয়। এমন কোন শাসক গোষ্ঠী শাসন আমরা মানব না যাকে আমরা প্রতিষ্ঠিত করার পরে আমাদের বুকের উপরে ছুরি মারে। আপনারা জানেন শেখ হাসিনা চেয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বাধীনতার ঘোষক সাবেক সফল রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম বাংলাদেশ থেকে চিরতরে মুছে দিতে। কিন্তু আপনারা দেখেছেন 5ই আগস্টে শেখ হাসিনা নিজে পালিয়ে গিয়েছে। আজকে শেখ মুজিবুরের নাম বাংলাদেশে নিশ্চিহ্ন হয়ে গেছে, শেখ হাসিনার নাম নিশ্চিহ্ন হয়ে গেছে। কারণ বিগত 17 বছর লুটপাটের রাজনীতি করেছে। আপনারা দেখেছেন 2500 নজরুল ইসলাম বাবু যে ত্রাস করেছে, তার আত্মীয় স্বজন কি পরিমাণ সম্পদে পাহাড় করেছে আপনারা অবগত। 5ই আগস্টের পর আজকে পর্যন্ত আমার নেতা জনাব মাহমুদুর রহমান সুমনের নামে এবং মাহমুদুর রহমান সুমনের কোন নেতাকর্মীর নামে কোন লুটপাটের অভিযোগ আছে? চাঁদাবাজির অভিযোগ আছে? যারা আজকে বিভিন্ন গ্রামে জুয়ার আসর বসাইছে, তারা বিভিন্ন গ্রামে মাদক সেবন বিক্রি করতেছে ওপেনলি, আপনারা জানেন। আপনারা যদি তাদেরকে প্রশ্রয় দেন তাহলে আপনাদের সন্তানই নষ্ট হয়ে যাবে। আর আজকে মনে করতেছেন আমার ছেলে ছোট, সমস্যা নাই, সমাজ নষ্ট হয়ে যাক, কিন্তু আজকে আপনার ছেলেকে আপনার যে সমাজ দিয়ে যাবেন, আপনার ছেলে সে সমাজই ধারণ করবে তার বুকে। এই জন্য বিয়া করেন বা না করেন, ছেলে থাকুক বা না থাকুক, ছেলে বড় হয়ে যাক, সমস্যা নাই, কিন্তু আপনার সমাজকে যদি আপনি সুশিক্ষা শিক্ষিত করতে না পারেন, আপনার ছেলে সন্তান শিক্ষিত হবে না। আপনার ছেলে শিক্ষিত হলেও সুশিক্ষা শিক্ষিত হবে না। শুধু একাডেমি শিক্ষা গ্রহণ করলেই শিক্ষিত হওয়া যায় না, ভালো মানুষ হওয়া যায় না। শিক্ষিত হতে পারবে কিন্তু ভালো মানুষ হতে পারবে না। সেই ক্ষেত্রে আপনাদের এলাকায় এই ব্রাহ্মণদি ইউনিয়নে মাদকের বিরুদ্ধে আমার অবস্থান থাকবে, চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের সকলের অবস্থান থাকবে। আমরা সবাই আপনাদের ঐক্যবদ্ধভাবে সাথে নিয়ে চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দিব। তাদের যে ভূমিদস্যু আছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে। আমরা মাদকের বিরুদ্ধে অবস্থান নিব আপনাদের সাথে নিয়ে। আপনারা জানেন বিগত আমলে অন্যায়ভাবে এই দেশে মানুষকে অত্যাচারিত হতে হয়েছে বহুবার, অপরাধ না করেও জেল খাটতে হয়েছে। যাতে ভবিষ্যতে আর এরকম আমাদেরকে শিকার না হতে হয়, কোন জুলুমবাজের শাসনে যাতে আমাদের জনজীবন অতিষ্ঠ না হয়, তাই আমরা আগে থেকেই সচেতন থাকবো। আমরা আমাদের আগামী নেতৃত্ব, আমাদের নেতা, আমাদের সঠিক নেতৃত্বের মাধ্যমে আমরা নির্বাচন করব। আমরা কোন চাঁদাবাজকে 2500-এ এমপি হতে দিব না। আমরা কোন ভূমিদস্যুকে 2500 এমপি হতে দিব না। আমরা কোন মাদকের মাদকের সাম্রাজ্যকে আমরা এমপি হতে দিব না। আমরা যিনি এই 2500 বাসীর সেবা করবেন, 2500 বাসীর সুখে দুঃখে থাকবেন, আমরা তাকে নির্বাচন করব। আমরা যদি ভয় পেয়ে ঘরে বসে থাকি তাহলে অন্যায়কারীরা ঠিকই তাদের জায়গা দখল করে নেবে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ওই সমস্ত অপকর্মকারীদের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে এবং আপনাদের সমাজের যদি কোনো বাধা বিপত্তি হয়, আপনাদের সঠিক সমাজ গঠনের ক্ষেত্রে যদি কেউ মাদক বিক্রি করে বা জুয়া খেলে, আপনারা আমাকে জানাবেন। আমি আমার শেষ রক্ত, আমার জীবন দিয়ে হলেও আমি তাদের বিরুদ্ধে আমার অবস্থান নিশ্চিত করব। ব্রাহ্মণদি ইউনিয়নে কোনো চাঁদাবাজ থাকবে না, ব্রাহ্মণদি ইউনিয়নে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো মাদক সম্রাট থাকবে না। ব্রাহ্মণদি ইউনিয়ন থাকবে সাধারণ জনগণের নিয়ন্ত্রণে। ব্রাহ্মণদি ইউনিয়নের জনগণ সাধারণ জনজীবন ভাবে জীবনযাপন করতে পারে। আমরা সবাই সেদিকে সচেষ্ট থাকবো, আমরা আমাদের কাজ করব, আমরা স্বাভাবিক জীবনযাপন করব। কিন্তু কেউ যদি তার পেশি শক্তি ব্যবহার করে মাদক বিক্রি করতে চায়, তারা যদি চাঁদাবাজি করতে চায়, আপনারা সবাই সকলে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলবেন। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্র দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।